মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, ইহার সে নাম যে মধুর তিন ভুবনে নাই। বললেন মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, ইহার চেয়ে নাম যে মধুর তিন ভুবনে নাই। সত্য ন্যায়ের ধর্ম থাকুক মাতার পরে আজি, অন্তরে মা থাকুক মম ঝরুক সেন রাজি। রোগ বিছানায় শুয়ে শুয়ে যন্ত্রণাতে মরি, সান্ত্বনা পাই মায়ের মধুর নামটি হৃদয় জড়ি। বলেন রোগ বিছানায় শুয়ে শুয়ে যন্ত্রণাতে মরি, শান্তি পাই বিদেশে গেলে ওই মধুর নাম জপ করি অন্তরে। বলেন বিদেশে গেলে ওই মধুর নাম জপ করি অন্তরে, প্রাণ যে কেমন করে আমার মন যে কেমন করে। বলেন প্রাণ যে কেমন করে আমার মন যে কেমন করে। মা যে আমায় ঘুম পাড়াতো দোলনা ঠেলে ঠেলে, শীতল হতো প্রাণটা মায়ের হাতটা বুকে পেলে। বলেন মা যে আমায় ঘুম পাড়াতো দোলনা ঠেলে ঠেলে, শীতল হতো প্রাণটা মায়ের হাতটা বুকে পেলে। পালিয়ে যেত মশা যে মার ঘুম পাড়ানি গানে, বলেন পালিয়ে যেত মশা যে মার ঘুম পাড়ানি গানে, শৈশবের মধুর স্মৃতি জাগছে আছে প্রাণে। বলেন শৈশবেরই মধুর স্মৃতি জাগছে আজি প্রাণে। মাগো আমি বিদেশ থেকে দিচ্ছি তোমায় চিঠি, কেমন আছো জানতে চাহে দেখতে চাহে দিঠি। মা গো আমি বিদেশ থেকে দিচ্ছি তোমায় চিঠি, কেমন আছো জানতে চাহে দেখতে চাহে দিঠি। তোমায় সরি চোখ পেট মোর অশ্রু যে আজ ঝরে, প্রাণ যে কেমন করে আমার মন যে কেমন করে। তোমায় সরি চোখ পেটে মোর অশ্রু যে আজ ঝরে, প্রাণ যে কেমন করে আমার মন যে কেমন করে। বলেন মা কথাটি এমন, মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, ইহার চেয়ে নাম যে মধুর তিন ভুবনে নাই। মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, ইহার চেয়ে নাম যে মধুর তিন ভুবনে নাই।
আপনাদেরকে সুরে সুরে এই কবিতাটি শোনালাম, আপনারা আমাদের সাথে থাকবেন। আরও সুন্দর সুন্দর কবিতা আপনাদেরকে সামনে শোনাবো ইনশাল্লাহ। সবাই কি বলেন? আপনারা পারবেন তো? হ্যাঁ, তো যাক মাশাল্লাহ, সবাই দোয়া করবেন এদের জন্য, আল্লাহ যেন এদের কণ্ঠস্বর বাড়িয়ে দেয়, পড়ার গতি বাড়িয়ে দেয়। ধন্যবাদ সবাই।